সেটা আমাদের সকলেরই জানা আছে। বাচ্চাকে কি শিখানো হচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে কি শিক্ষা দেওয়া হচ্ছে, এগুলো আমরা সকলেই জানি। এই জন্যই বর্তমান শিক্ষা কারিকুলাম নিয়ে এবং আমাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে আমরা আমাদের মতামতটা পেশ করব। আমাদের মতামতটা এখানে মা বোনেরা আসছেন, তারাও তাদের মতামতটা দিবেন আমাদেরকে, এবং আমাদের এই প্রতিষ্ঠান আমরা কিভাবে সামনের দিকে আরো অগ্রসর করে নিয়ে যেতে পারি, সেটার জন্য আপনারা সকলে সুপরামর্শ দিবেন। এখন আমি অনুরোধ জানাবো আমাদের এই প্রতিষ্ঠানের হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ ওমর ফারুক, তার আব্বাজানকে বলবো আমাদের এই প্রতিষ্ঠান সম্পর্কে ওনার কতটুকু ধারণা, সুপরামর্শ দিয়ে কিভাবে প্রতিষ্ঠানটা সামনের দিকে অগ্রসর হওয়া যায়, সকলকে যাতে উনি এই পরামর্শ দিয়ে ধন্য করেন। আমরা ওনার মুখ থেকে ওনার সুপরামর্শগুলো শুনতে চাই।
ورحمة الله وبركاته.